গরু চোরের মার্কা, গরু চোরের মার্কা,
বদনা মার্কায় দিমু বাস, বদনা মার্কায় দিমু বাস, বদনা মার্কায় দিমু বাস।
গরু চোরের মার্কা।
দাঁড়াবি না দৌড় দিবি?
ওস্তাদ আপনি কোনো চিন্তা করেন না, সাহস রাখতে হবে।
কিরে, ওদেরকে দিয়ে আমরা মিছিলে বাস দিলাম, ওরা কি আমাদেরকে সামনে ফেলে বাস দিব নাকি?
ওস্তাদ আপনি কোনো ভয় পাবেন না, লাগলে মায়ের একটু বেশি খামু, তবু আপনাকে একটা ফুলেটুকু লাগতে দেবো না।
আজকে আমি এই ওয়ার্ডে মিছিল রাখছি, তোর এই ওয়ার্ডে কি?
আজকে আমিও তো এই আডে মিছিল রাখছি, তোর এই জায়গায় কি বেটা?
মশা মায়ের হাত নষ্ট করতে রাজি না, তোরা দেখ আমি আইতাছি।
ওস্তাদ আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি না।
আচ্ছা আমি যাইতাছি, সব ডিরে মাইরা ফোন this.
ওই কি হয়েছে? ওই কি হয়েছে তোর?
মার মার মার, শালা করে মার, সব ডিরে মার, সব ডিরে মার, লাত্তি মার, গুসা মার, উষ্টা মার, দাঁত দুধ ফালাইয়া দে।
আমার ভয় কর, তোরা মার ওদেরকে, মারিয়া সবটিরে ফাটে ফেলা, সবটিরে মারিয়া ফাটে ফেলা, বাচ্চা থাকলে আবার দেখা হইব।
ওই বেটা তুই আমার চিনোস, যাই তাহলে আমার মামা লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ।
কি করবেন তাড়াতাড়ি কোন, আমার বাসায় বাচ্চা আছে, কান্তাছে।
বেশি আহ কসুরা ভালো করে দিছে আলার পুতেরা। আজকে বেশি কিছু বলবো না আপনাদের। আমাদের প্রাণপ্রিয় নেতা গরুচোর গমচোর সেই শেষরা নেতা এখন আপনাদের মাঝখানে বক্তব্য রাখবেন।
আস্তে ওস্তাদ।
হ্যাঁ নেতা উঠেন উঠেন।
এ হালার ভূত কে স্টেজ সাজাইছিস, ভালো করে উঠতে পারি না।
ওস্তাদ আড়াইশো টাকা এর ভালো স্টেজ হয় না।
হালার ভূত দাঁড়ায় দেওস কি ধর আমারে। এই
সবাই চুপ করে বসুন, এখন নেতা বক্তব্য দিবে।
স্যার।
নেতা সাহেব নারী দেখলে দুর্বল হলে চলবো না, বক্তব্য দিতে হইব।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি আগামী বিশ বছর নির্বাচনে দাঁড়িয়েছি, কিন্তু একবারও ভোটে জয়লাভ করতে পারি নাই।
এই মিয়া,
এই ভাই আপনি থামেন।
এই মিয়া, আপনার ভোট দিব কিভাবে মানুষ? আপনার জন্য স্কুল কলেজে একটা মেয়ে যেতে পারেন, আপনার চরিত্রই খারাপ মেয়ে, আমরা যাই যা।
শালা হেরে কি টাকা পয়সা দেস নাই?
না ওস্তাদ।
হেলার ফুত হেলার ফুত, তারা বিশটা টাকা দিয়ে থামাইলে কি হইতো?
আরে ওস্তাদ আপনি তো আমাকে খাইতে দেন না, হ্যাঁ কি দিমু?
যাই হোক দর্শক বন্ধুরা, লাখ লাখ মানুষের ভিড়ে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এই নির্বাচনে আমাদের দুর্বল হলে চলবে না, নিজ হাতে প্রতিহত করতে হবে।
উজ্জ্বল ভাইয়ের মার্কা।
বক্তব্য পরে দিমু, পাইনচোদ তুই আমার বেন্টিসের টাকা এখনো দেস নাই।
আরে বেটা দিমু, ছাগল চুরি টাকা দিয়ে এটা পরিশোধ করে দিমু, সমস্যা নেই।
বন্ধুরা আপনারা বেশ ভালো করেই জানেন আমাদের নেতা আপনাদেরকে বেশ ভালো করেই দেয়, মানে ভালোবাসা। আপনারা জানেন এর আগের বার আমাদের সাথে এবং বদনা মার্কার সাথে সংঘর্ষ হয়েছিল এবং সেখানে আমার একটা হাত লুলো হয়ে গেছে। আপনারা জানেন আমার এক হাত লুলো হওয়ায় আমি কোনো আফসোস করি না, কারণ আমি বিশ্বাস করি আমাদের কচু মার্কায় জিতবে, জিতবে, জিতবে।
আমার এক হাত লুলো হয়েছে, তাতে কি হয়েছে? একবার যদি আমরা কচু গাছ মার্কায় জিততে পারি, ইনশাল্লাহ ওই বদনা মার্কার প্রতিটা চামচার হাত ভেঙে দিব।
হেই বেটা, তুই তো সব কিছু আমার লেগে কিছু রাখ, আমি কমু কি?
এখন আপনাদের সামনে আমাদের সব থেকে জনপ্রিয় শ্রেষ্ঠ নেতা উস্তাদ, আপনার নাম জানি কি?
আমার সাপোর্ট করছে, আমার নামই জানোস না। সর। প্রিয় এলাকাবাসী, আপনারা ওর কথা কিছু মনে করবেন না, ওর একা তুলা করে দেওয়ার কারণে আজ ওর এই অবস্থা। তাই আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। যারা ওরা লুলা করছে ওদেরকে যে আমরা উচিত শিক্ষা দিতে পারি।
আমার মার্কা তোমার মার্কা, তোকে সবাই টাকা দিছি কচু মার্কা থেকে, তোরা কা বদনা মার্কা কস? তোরাই তো আমাকে বিষ মারতাইছিস।
বদনামার কাঙ্গ বেশি দেয় তো তার জন্য আমরা বদনামার্কা বলি।
এই কি দেয়?
ইয়ে মানে টাকা।
যাই হোক, বদনা মার্কাই দি মৌবাস, বদনা মার্কাই দি মৌবাস।
ধর, তোর টাকা দিলাম ঠিক মতন, সবগুলো লোকের টাকা দিয়ে কিনে নিস।
ওকে বস, আপনি কোনো টেনশনই করেন না, সবগুলারে
টাকা দিয়ে কিনে নিস, ঠিক আছে।
শোন, তোকে গোপনে এখানে ডাকার কারণ হচ্ছে, তুই যদি বদনামার্কায় লোকেদের নিয়ে আনিস তোর কোনো লাভ হবে না। তুই হচ্ছে চামচা। পাঁচশো টাকা দিবে, এক হাজার টাকা দিবে, জেতার পরে তোকে চিনবেও না তোর নেতায়। তার থেকে আমার কথা শোন, আমি তোকে তোর পকেট গরম করে দেব। তোর শুধু একটা কাজ করতে হবে, তোর বদনামার্কার যত লোক আছে সমস্ত লোককে আমার নামে ভোট দেওয়া হবে।
বেইমানি করাটা কি ঠিক হইব?
না না, বেইমানি করা ঠিক হইব কা?
আরে না না, দে দে।
আরে না না, বেইমানি করবি না।
সমস্যা নাই, ভোট তোর এই দিমু, তোর এই জিতামু, সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে, যদি ভোটে জিততে পারি এরকম তিন বান্ডিল পাবি।
আচ্ছা ওকে।
টেনশন করলে চলবে না ওস্তাদ। ওস্তাদ টেনশন করবে না, জিতবো তো আমরাই।
তোর জন্য ভালো করে টেনশনও করতে পারবো না।
আরে ওস্তাদ
কি হয় না হয়, আরে নির্বাচন।
ওস্তাদ এত টেনশন করেন না, আপনার কাছের মানুষ আপনার বাস দিব।
এই কি করলি তুই?
আরে আপনি ইলেকশন নিয়ে কোনো টেনশনই করেন না, আপনার টাকা বৃথা যাবে না, সবগুলো কাজ মতো খাড়াই দিছি।
কি না কি ফলাফল হয়, আমার তো ভয় করতেছে।
ওস্তাদ আপনার কোনো চিন্তা না, যে জিতার সে এমনিতেই জিতবে, মনে করেন সে জিতে গেছে।
এখন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। সাত ভোটে জিতে গেছে জায়েদ খানের ভাতিজা মেহেদি হাসান।
দাঁড়া, টিগারে চাপ দিয়া তোর বাপের নাম বলে দিতাছি।
হালার ভূত, তুই আমার উঠে আমার সাথে বেমানি করস? হ্যাঁ দাঁড়া, তোর ঠেলা দিয়ে খেলা শেষ করতেছি।
Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say